আহ, দাদা একদম অন্য লুকে এই ছবিটা দেখতে পাবো।
Thriller film.
আমাকে যখন এই ছবিটা অফার করেছিল, এটা একদম অন্য স্বাদের ছবি, থ্রিলার। অন্য ছবি, অনেক থ্রিলার হচ্ছিল, কিন্তু এই স্বাদের থ্রিলার নয়। অনেক মিস্ট্রি এবং গোয়েন্দা ছবি হচ্ছিল, কিন্তু এরকম পিরিয়ড পিস নয়। অনেক মিস্ট্রি ছবি রয়েছে, কিন্তু এই ধরনের ইন্টারেস্টিং ক্যারেক্টার্স নেই, যার মধ্যে যে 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 চরিত্রগুলো আমাদের চেনা জানা চরিত্র থেকে একদম আলাদা। তাই জন্য আমার মনে হয়েছিল ছবিটার গল্প এবং ছবিটার যে আচরণ সেটা খুব অন্য স্বাদের বলে চ্যালেঞ্জিং হবে আমার জন্য অ্যাজ অ্যান অভিনেতা, আর দর্শকদের জন্যে অ্যাজ অডিয়েন্স। আর আমরা বিশ্বাস করি যে দর্শকদের এটা প্রাপ্য যে আমরা সবসময় নতুন ধরনের গল্প, নতুন স্বাদের গল্প দিই। বারবার একই ধরনের জিনিস যদি ছেপে ছেপে আমরা দিয়ে যাই, সেটা কিন্তু দর্শকদের ডিসরেসপেক্ট করা হয়। কাজেই আশা করি ছবিটা ভালো হোক খারাপ হোক, অ্যাটলিস্ট একটা নতুন ধরনের অ্যাটেম্প্ট, তাতে একটা স্কেল রয়েছে, প্রোডাকশন ভ্যালু রয়েছে, স্বাদ রয়েছে, মেজাজ আছে, আর কোথাও একটা পুরনো ঘরানা বাংলা ছবি সেই তেজটা রয়েছে।
অন্যরকম লুকে একদম তোমাকে দেখা যাচ্ছে, সেই এটা নিয়ে কি বলবে?
আসলে হিরোর রোল তো কেউ দেয় না, তাই এবার হিরোইন হওয়ার চেষ্টা করলাম।
তাহলে তো হিরোইনরা তোমার অভিনয় দেখে চাপ খেয়ে যেতে পারে, কি বলো?
আমার শরীরটাই তো প্রিপারেশন, মনটাই তো প্রিপারেশন, তার জন্য কি আলাদা প্রিপারেশন নিতে হয়?
আচ্ছা, একটা ডায়লগ কি বলা যাবে? ওই বেশি কি একটা যে ছোট ডায়লগ
তুমি ছবিটা দেখলেই বুঝতে পারবে যে আমি বেশি ডায়লগ বলি না ছবিতে, শুধু আদা আদা অ্যান্ড ঠুমকা।
ওটাই জাস্ট একটু বলো না জাস্ট।
এই আদা ঠুমকা দেখাতে হবে, বলবো কি করে? হ্যাঁ, আদা ঠুমকা বলবো। হ্যাঁ,
দর্শকদের একটু কিছু বলে দাও তোমার এই আদা দেখার জন্য।
দর্শকদের বলবো যে পজিটিভও না নেগেটিভও না, একদম গ্রে শেডের চরিত্র, অন্য জাতের চরিত্র, এবং এই ধরনের চরিত্র বাংলা ছবিতে বিশেষ দেখা যায় না। কাজেই এই ছবিতে যখন দেখা যাচ্ছে, আপনারা আসুন, এনজয় করুন, আর আমাকে যত গালাগাল দেওয়ার দিন।
আমি ছবিটা দেখিনি, কতটা হতে পারে সেটা আমি বলতে পারছি না, কিন্তু আমি চাই সফল হোক। যেহেতু মানে আমার মনে হচ্ছে খাদান দিয়ে এখন একটা আমরা ভালো করে লাঙল দিয়েছি, এই জমির ফসল সবাই তুলুক, সবার ঘরে যাক ফসল।
আমার মনে হয় পরিচয় গুপ্ত ছবির ব্যাপারে পরিচয়টা ইনি দিলেই ভালো হয়, প্লিজ।
নমস্কার, আমি শুভেন্দু। আমি এই পরিচয় গুপ্তের সঙ্গীত পরিচালক এবং সিনেমাটার সাথে আমি ওতপ্রোত সাথে মানে যুক্ত আর কি। তো এটুকু বলবো যে এটা অ্যাকচুয়ালি এমন একটা মুভি যে পিরিয়ডিক্যাল মুভি, নাইনটিন থার্টিস থেকে নাইনটিন সেভেন্টিস এই সময়কার একটা জার্নি। তো যে সময় অনেক কিছুই আজ যা অ্যাভেলেবিলিটি আছে সেই সময় সেসব ছিল না। তো সিনেমাটা বেসিক্যালি একটা জমিদার পরিবারের ওপর বেসড অন।
আমি যখন প্রথম গল্পটা শুনি তো আমার ভীষণ ভালো লাগে গল্পটা, এবং এটা একটা মার্ডার মিস্ট্রিয়াস সাইকো থ্রিলার টাইপের মুভি। তো যতক্ষণ আপনারা দেখবেন ততক্ষণ তো বুঝতে পারবেন না যে বইটার মধ্যে কি ব্যাপার আছে। এই সিনেমায় চারটে গান আছে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক যেগুলো আছে সেগুলো আমি করেছি আর কি, চেষ্টা করেছি। তো আপনারা আসুন, আপনারা দেখুন, আপনারা বুঝতে পারবেন বইটা কেমন হয়েছে।
পোস্টার দেখে যতটা বুঝলাম একদম বাঙালিয়ানায় মোড়া। আজকে ভাষা দিবস, ভাষা দিবসের দিনটাকে বেছে নেওয়া হয়েছে প্রিমিয়ারের জন্য।
অবশ্যই, একদম একদম একদম।
আহ, এইটা কেন, মানে ভাষা দিবসটাই বেছে নেওয়া হলো কেন?
এক্স্যাক্ট ভাষা দিবস বলে নয়, মানে আমরা এটা একটা খুব ভালো দিন। আর সেকেন্ড ওয়ান হচ্ছে যে আপনি ঠিকই বলেছেন যে বাঙালিয়ানা অ্যাকচুয়ালি বা যে আমাদের সিনেমাটা যে স্টোরির ওপর বেসড অন, তো সেটা বেসিক্যালি একটা টাইম ট্রাভেল। আমরা নাইনটিন থার্টিস থেকে নাইনটিন সেভেন্টি সেভেন্টি ফাইভের মধ্যে যদি আমরা জার্নি করি, তো তখনকার সময় আলাদা ছিল এবং পিওর বাঙালিয়ানা। এখনকার কালচারে হয়তো মিক্সড বাঙালিয়ানা তো এখনও আছে, বাঙালিরা বাঙালিয়ানার মধ্যেই বাঁচবে থাকবে, এটাই এক্সিস্ট করে। কিন্তু সেই সময়টা আরও হয়তো একটু কোর ছিল আর কি, যাকে আমরা সেই ভাবনা চিন্তার মধ্যে দিয়ে আমরা মানে সিনেমাটা করার চেষ্টা করেছি। বাকিটা দেখতে হবে।
শাড়ি পরতে ভালোবাসি সব সময়, নারীতেই শাড়ি, শাড়িতেই নারী, দুটোই। ছবিটা একদম থ্রিলার। দেখো, থ্রিলার অনেক ধরনেরই হয়, আমাদেরটা একটু পুরনোত্বকে মাথায় রেখেই করা। ভালো লাগবে, আশা করি ভালো লাগবে, খারাপ লাগবে না, একদম নিরাশ কেউ হবেন না, আসতে পারেন, দেখতে পারেন।
একদম একদমই। তোমাকে কিভাবে পাচ্ছি ছবিটা?
আমাকে পাচ্ছেন হচ্ছে ঋত্বিক চক্রবর্তীর বৌদির ভূমিকায়, মণিকুন্তলা সেন আমার চরিত্রের নাম।
বাহ! আহ, এই যে ঋত্বিক দা, দর্শনাদি, সবার সঙ্গে পুরো কাজ যারা আছো, আহ, সবাই একসাথে কাজ করার এক্সপিরিয়েন্স তো সবসময় ভালো। কোনো মজার মুহূর্ত?
মজার মুহূর্ত বলতে আমাকে একবার ভূতে ধরেছিল রাজবাড়িতে। আমি চকদিঘি রাজবাড়িতে শ্যুট করছিলাম, তো খুব ভালোই শ্যুট চলছিল, সব ঠিকঠাকই ছিল। তা আমার হঠাৎ মনে হয়েছিল যেন আমাকে কিছু একটা ভর করেছে, কিংবা কিছু একটা আমার মনে হয়েছিল, আমি এক্স্যাক্ট জানি না এটা একদম সত্যি না মিথ্যে।
আর ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন শুটিং এ?
দারুণ, মানে ভয়ও করছে, ভালোও লাগছে, দুটো মিক্স করে যেটা হয় আর কি মানুষের, এটাই হচ্ছে।
লাগলো
আজকে একুশ, সেই অনুযায়ী আজকের ছবি ঠিক ঠিক ছবি, বাঙালি ছবি, একটা অন্য ধরনের অন্য স্বাদের ছবি, এইটুকুই বলতে পারি। সবাই দেখা উচিত, অন্তত বাংলা ছবি বলে। বাংলা ছবির কন্টেন্ট, বাংলা ছবির ট্রিটমেন্ট একটা অন্য ধরনের গপ্প রসায়ন বলা হচ্ছে, সেটা এখন জানি না। এই বুদ্ধিদীপ্ত ছবির চল তো খুব কমে গেছে, দেখা যাক লোকে কেমনভাবে নেয়।
আপনাকে কিভাবে আমরা ছবিতে।
এটা সেকেন্ড হাফ দেখলেই বোঝা যাবে।